প্রোডাক্টের দাম পড়লো 500 টাকা, বিক্রি করলেন 1000 টাকা। এখন দাড়ি গজাবে, দাড়ি গজাবে, এই প্রোডাক্টটা আপনার কাছে আছে। আমাদের ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চারা আছে, মোবাইল নিয়ে বসে যায়, এটা আমাদের কাছে খুবই বিব্রতকর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো things you need to know to do business online. অনলাইনে ব্যবসা করতে হলে আপনার যে বিষয়গুলো অবশ্যই অবশ্যই জানা দরকার, সে বিষয়গুলো নিয়ে এই ভিডিও জুড়ে আলোচনা করা হবে। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাকে কন্টেন্ট নিয়ে ঝামেলায় পড়তে হবে না ইনশাল্লাহ। তাহলে আপনি যে কোনো প্রোডাক্টের কন্টেন্ট নিজে থেকেই বানিয়ে ফেলতে পারবেন। এটা ভিডিও কন্টেন্ট হোক, অডিও কন্টেন্ট হোক, ইমেজ হোক, টেক্সট হোক, যাই হোক, সমস্ত ভিডিওটা যদি সুন্দরভাবে দেখেন, একবার দুইবার তিনবার যদি ভালোভাবে দেখেন, তাহলে আপনার কন্টেন্টের প্রবলেম কিছুটা কেটে যাবে ইনশাআল্লাহ। দেখেন, প্রথমেই যেটা আসছে সেটা হলো প্রবলেম অ্যান্ড সলিউশন। আপনি অনলাইনে ব্যবসা করবেন, কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করছেন অথবা করবেন, সেই প্রোডাক্টটা যেন মানুষের উপকারে আসে। আপনি অনলাইনে ব্যবসা করতে আসছেন, এখানে আপনাকে মনে রাখতে হবে মানুষের প্রবলেম আর আপনার সলিউশনটা জানা আছে, আপনি এটা সলিউশন দিবেন। প্রবলেম অ্যান্ড সলিউশন, সলিউশন দিয়ে আপনি হেল্প করবেন। যেমন ধরেন কারো চুল পড়ে যায়, চুল পড়াটা হলো বড় ধরনের একটা প্রবলেম। আপনার কাছে সলিউশন আছে, আপনি এমন একটা তেল নিজে বানাইছেন, নিজে ব্যবহার করছেন, যেটা ব্যবহার করলে চুল গজাবে, চুলের খুশকি দূর হবে, মাথার যে ত্বক ওইটা ভালো থাকবে, মাথা ঠান্ডা থাকবে, ঘুম ভালো হবে, চুল পড়বে না, চুল পাকবে না অল্প বয়সে। দেখেন, যে এই প্রবলেমটা ফেস করছে সে কিন্তু খুব অস্থির হয়ে আছে যে এরকম একটা সলিউশন। এখন সলিউশন আপনার হাতে আছে, আপনার কাছে তেলটা আছে, তাহলে আপনি সলিউশন দিয়ে হেল্প করবেন কাকে? যার চুল পড়ে। চুল পড়ার তেলটা বানাতে আপনার খরচ হয়েছে 500 টাকা অনলি, আপনি 1000 টাকা সেল করলেন। তাহলে যার প্রবলেম সে 1000 টাকা দিয়ে হলেও নিবে, যদি ওইটা ভালো প্রোডাক্ট হয়, 100% ট্রাস্টেড প্রোডাক্ট হলে নিবে, নিবে, নিবেই। তাহলে যার প্রবলেম সে 1000 টাকা দিয়ে তেলটা নিল, আপনি সলিউশন দিয়ে হেল্প করলেন। এই প্রবলেম অ্যান্ড সলিউশনের মাঝখানে আপনার প্রোডাক্টের দাম পড়লো 500 টাকা, বিক্রি করলেন 1000 টাকা। এই প্রবলেম অ্যান্ড সলিউশনের মাঝখানেই কিন্তু আপনার বিজনেস। দেখেন, আমি খুবই সহজভাবে বলছি, একটু বোঝার চেষ্টা করেন। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন এটা মানুষের প্রবলেম হতে হবে অ্যাট ফার্স্ট। কি ধরনের প্রবলেম? যেমন কারো চুল পড়ে যাচ্ছে, একদম ইয়াং একটা ছেলে চুল পড়ে যাচ্ছে, কেমন লাগে? এটা একদম একটা অস্বস্তিকর বিষয়, তাই না? এখন ওইটার সলিউশন আপনি দিচ্ছেন। আরেকটা লোকের বয়স 35 হয়ে গেছে, তার এখনো দাড়ি ওঠে না, ওইটা প্রবলেম তার কাছে। এখন দাড়ি গজাবে, দাড়ি গজাবে, এই প্রোডাক্টটা আপনার কাছে আছে, আপনি তাকে সলিউশন দিয়ে হেল্প করবে, আর উনি ওনার দাড়ি উঠে নাই, ওইটা প্রবলেম। তাহলে দাড়ি যে উঠে না, ওই প্রোডাক্টটা আপনি ধরেন ইনপুট করে চায়না থেকেই আনলেন, অথবা ইনপুটার থেকে আনলেন, অথবা আপনি এই প্রোডাক্টটা নিজেই তৈরি করলেন। এই প্রোডাক্টটা তৈরি করতে আপনার 200 টাকা খরচ হলো, আপনি 500 টাকা সেল করলেন। দেখেন আরেকটা বিষয় আপনার মাথায় দিয়ে দেই, যদি আপনি অনলাইনে ব্যবসা করেন, প্রতি প্রোডাক্টে 500 যদি ব্যবসা না হয় তাহলে আপনি এই ব্যবসায় আসবেন না, এই ব্যবসা আপনার জন্য না। এখন বর্তমানে অসুস্থ একটা প্রতিযোগিতা আমাদের অনলাইনে চলে, সবাই কম দামে সেল করার চেষ্টা করে। এটা একদম ভুল এবং ভ্রান্ত ধারণা। আমরা বিশেষ করে কম দামের প্রোডাক্ট অনলাইনে কেউই কিনতে চাই না। এখন প্রশ্ন করেন আমাকে যে কিভাবে আমরা এতগুলা টাকা নিব মানুষের কাছ থেকে। দেখেন, আপনি অনলাইনে ব্যবসা করেন, আপনার বুস্টিংয়ে একটা খরচ আছে, আপনার একটা টিম আছে, টিমের বেতন আছে, আপনার নিজস্ব স্যালারি আছে, সেটা নেওয়া লাগবে, লোড আনলোডের একটা বিষয় আছে, কুরিয়ারের একটা হ্যাসেল আছে, প্রোডাক্ট 1000 প্রোডাক্ট সেল হবে, 1000 প্রোডাক্ট কেউ রিসিভ করবে না, প্রোডাক্ট রিটার্ন আসবে। যদি আপনি বলেন আপনার বিজ্ঞাপনে যে এক টাকা লাগবে না, আপনি প্রোডাক্ট বাসায় পৌঁছে দেওয়া হবে, তাহলে কিন্তু আপনি এখানে একটা রিস্ক আছে। আপনি কি করবেন, প্রোডাক্টটা পাঠালেন আপনার টাকা দিয়ে, প্রোডাক্টটা রিটার্ন আসলে কিন্তু আবার আপনার টাকা দিয়ে আসবে। তাহলে প্রথমটা হলো প্রবলেম অ্যান্ড সলিউশন। এখন আপনি সলিউশন দিয়ে কাউকে হেল্প করবেন, এই প্রবলেম অ্যান্ড সলিউশনের মাঝখানেই কিন্তু বিজনেস লুকায়িত, মাথায় গাঁথেন। তারপরে যে বিষয়টা সেটা হলো, অনেকের দেখবেন যে ফ্যাট, সারা শরীরে ফ্যাট হয়ে গেছে। আপনি যার ফ্যাট হয়ে গেছে সে বুঝতেছে যে আমার ফ্যাট কমাতে হবে। তাহলে আপনার কাছে একটা প্রোডাক্ট আসছে যে ফ্যাট কমানো যায়, রাত্রের বেলা খেলে অথবা সকালবেলা খালি ফ্যাটে খেলে এই ফ্যাট কমে যাবে। তাহলে আপনি তার প্রবলেমের সলিউশন দিলেন। তাহলে আপনার প্রোডাক্টটা হতে হবে মানুষের প্রবলেম রিলেটেড। যে জায়গায় মানুষের প্রবলেম আছে সেই জায়গায় আপনি সলিউশন দিবেন, তাদের হেল্প করবেন। প্রবলেম অ্যান্ড সলিউশনের মাঝখানেই প্রফিট। একদম ইজি একটা ওয়ে, ইজি একটা বিষয়। তারপরে দেখেন পার্সোনাল প্রবলেম। পার্সোনাল প্রবলেম কি? আমার চুল পড়ে, আমার দাড়ি গজায় না, আমার পুরো শরীরে ফ্যাট, এটা হলো আমাদের পার্সোনাল প্রবলেম। পার্সোনাল প্রবলেম হাজার হাজার পার্সোনাল প্রবলেম আছে, সবগুলো বলা সম্ভব না। তারপরে ফ্যামিলি প্রবলেম, আমি যে প্রোডাক্টটা সেল করছি এটা কি ফ্যামিলি প্রবলেমে কোনো কাজে আসবে? দেখেন আমাদের ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চারা আছে, মোবাইল নিয়ে বসে যায়। এটা আমাদের কাছে খুবই বিব্রতকর, কারণ যে বয়সে তারা বই নিয়ে বসবে সে বয়সে তারা মোবাইল নিয়ে বসে। এটা কিন্তু ফ্যামিলিগত প্রবলেম, যেহেতু তারা আমার ভবিষ্যতের কর্ণধার। তাহলে আমার এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে তাদের জন্য, এমন একটা প্রোডাক্ট সোর্স করতে হবে। যেমন মোবাইলের বিপরীতে আপনি ছোট ছোট ছেলে মেয়েদের কাছ থেকে ট্যাব পাওয়া যায়, এটা হলো ওই রকম ট্যাবটা, এটাতে শুধু পড়াশোনা, মোবাইলের মতোই, এটাতে কোনো নেট কানেকশন নাই, ট্যাবের মতোই। তো আপনি মোবাইল থেকে ওরে ট্যাবে নিয়ে আসলেন। তারপরে সোসাইটি প্রবলেম, আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছেন এটা কি মূলত সোসাইটির কোনো প্রবলেম সলভ করবে, সোসাইটি কোনো প্রবলেম অ্যান্ড সলিউশনে আসবে, এটা আপনাকে জানতে হবে। প্রথমটা প্রবলেম অ্যান্ড সলিউশন, তারপরেরটা হলো personal problem, family problem, society problem.
তারপরে যে বিষয়টা কম্পিটিটর, দেখেন আপনি একটা প্রোডাক্ট সেল করবেন অনলাইনের মাধ্যমে অথবা অফলাইনের মাধ্যমে, এই প্রোডাক্টের ইম্পোর্টার কারা, এই প্রোডাক্ট কি বাংলাদেশে উৎপাদন হয় নাকি বিদেশ থেকে আসে, আপনার এটা খুঁজে বের করতে হবে। এই প্রোডাক্টটা দিয়ে কি আপনি লাইফ টাইম বিজনেস করতে পারবেন কিনা, এই প্রোডাক্টটা দিয়ে কি আপনি আপনার কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবেন কিনা, এই প্রোডাক্টটা নিয়ে কারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে নেগোশিয়েট করেন। কারণ আপনি যদি আপনার প্রোডাক্টের কম্পিটিটরের খবরই না রাখেন তাহলে দিন শেষে আপনি ফেল, আপনি বিজনেসে ফল্ট করবেন। কারণ আমি এরকমও দেখছি যে অনেকে এসে বলে যে ভাই আমি একটা প্রোডাক্ট 200 টাকা দরে কিনলাম নিজেই, এই প্রোডাক্টটা আমি অনলাইনেই এখন দেখতেছি 180 টাকা করে, তাহলে আমি কি করব, আমি তো অনেক প্রোডাক্ট কিনে ফেলেছি। সেক্ষেত্রে এটা কেন হয় আমি বলি, ইম্পোর্টাররা অনেক সময় তারা অনলাইনে প্রোডাক্ট সেল করে, এটা নতুন কিছু না। যদি একজন ইম্পোর্টার ওই আপনার প্রোডাক্টেই সে অনলাইনে সেল করে তাহলে আপনার বড় ধরনের বিপদ। তাই আপনার কম্পিটিটরের খোঁজ আপনাকে রাখতে হবে, কারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করে, এই প্রোডাক্টটা কোথায় উৎপাদন হয়, কিভাবে বাংলাদেশে আসে, এই প্রোডাক্টটা নিয়ে আপনি কতদিন বিজনেস করতে পারবেন। তারপরে 4 নম্বরে যে বিষয়টা সেটা হলো ইউনিকনেস। অনলাইনে আপনি বিজনেস করতে আসছেন অথবা বিজনেস করবেন, আপনার প্রোডাক্টের অবশ্যই ইউনিকনেস থাকা প্রয়োজন। ইউনিকনেস ছাড়া বর্তমান সময়ে কোনো প্রোডাক্ট সেল করা সম্ভব না। আপনি করিমের ভাই রহিম একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে, আপনিও শুরু করে দিলেন, নো, আপনি এই কাজটা করতে যাবেন না। আপনার প্রোডাক্টে যতটা পারেন ইউনিকনেস নিয়ে আসেন, সেটা হয়তো প্যাকেজিংয়ে নিয়ে আসেন, সেটা হয়তো প্রোডাক্টে নিয়ে আসেন, সেটা হয়তো কন্টেন্ট বলার সময় লেখার সময় ওইটাতে নিয়ে আসেন, ইউনিকনেস থাকতে হবে আপনার প্রোডাক্টে। তারপর হলো ইজি ডেলিভারি। ইজি ডেলিভারিটা হলো আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন এই প্রোডাক্টটা যেন কাচের না হয়। কাচের প্রোডাক্ট আপনি কুরিয়ারে ডেলিভারি করলে এটাতে অনেক হ্যাসেল, অনেক হ্যারাসমেন্টের শিকার হইতে হয়, সেটা আমি সাক্ষী। অতএব আপনার প্রোডাক্টটা ইজি ডেলিভারি যেন করা যায়, সেক্ষেত্রে ইজি ডেলিভারির ক্ষেত্রে খুবই দ্রুত যে কুরিয়ার সার্ভিসগুলো কাজ করে সেটা হলো স্টেড ফাস্ট। এটা এখন বর্তমানে খুবই ভালো, খুবই ভালো সার্ভিস দিচ্ছে। এটাতে আপনি রেজিস্ট্রেশন করে আপনার বিক্রয়কৃত প্রোডাক্টটা একদম হোম ডেলিভারি দিতে পারবে। তারপরে রেডেক্স আছে, উবার আছে, তাছাড়াও যদি বড় বড় কোনো পার্সেল হয় সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, জননী কুরিয়ার সার্ভিস আছে, করতোয়া কুরিয়ার সার্ভিস আছে, তারপরে এজেআর কুরিয়ার সার্ভিস আছে। কুরিয়ার সার্ভিসের অভাব নেই। তো আপনাকে অনলাইনে বিজনেস করতে হলে অন্ততপক্ষে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তাই আজকে আর এই ভিডিওটা লম্বা করছি না, দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।